আপনার স্পেশালি ধরুন আপনি ক্লেইম করেছেন, আপনার বাড়ি হয়তো সিলেট বা চিটাগাং। তো এখন আপনি যদি অত্যন্ত বড় মাপের একজন আইনজীবী, সরি, বড় মাপের একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট না হয়ে থাকেন, তাহলে আপনাকে কিন্তু তারা বলতে পারে যে তুমি তো লো লেভেলের নেতা বা তোমাকে হয়তো কেউ খুঁজে পাবে না। অথবা তোমাকে হয়তো তুমি সিলেটের নেতা, তোমাকে হয়তো ঢাকায় গেলে বা অন্য কোনো জায়গায় গেলে হয়তো তোমাকে চিনবে না। সো this is how তারা চেষ্টা করে হচ্ছে আপনাকে রিলোকেট করার।
এটা কি রিফিউজ হয়ে যাওয়ার পরেও কি তিনি ইন কান্ট্রি এই দেশে থেকে আপিল করতে পারবেন?
অ্যাসাইলাম ক্লেইম ভেরি রিসেন্টলি আমরা দেখছি যে রিফিউজ করছে। এটা তাদের একটা ট্রেন্ড। মাঝে মাঝে সব অ্যালাউ করে দেয়, মাঝে মাঝে সব রিফিউজ করে দেয়। এরকম একটা ট্রেন্ডিং এখন চলছে যে মেক্সিমাম ক্লেইমগুলো তারা রিফিউজ করছে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
আমরা পরবর্তী প্রশ্নে যেতে চাই।
Better হচ্ছে যে
ব্যারিস্টার সঞ্জয়, জাকির হোসেন, আসসালামু আলাইকুম। My asylum application has been refused on the basis of relocation. Recently, I come to know there is a case against me and will be used this against my refusal. Thank you. Political.
জি, জাকির হোসেন ভাই, আপনাকে ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনি যে প্রশ্নটি করেছেন এটা অবভিয়াসলি এটা one of the reason for claim এর যে রিফিউজাল, যে আপনাকে যদি রিলোকেট করতে পারে। আপনার স্পেশালি ধরুন আপনি ক্লেইম করেছেন, আপনার বাড়ি হয়তো সিলেট বা চিটাগাং। তো এখন আপনি যদি অত্যন্ত বড় মাপের একজন আইনজীবী, সরি, বড় মাপের একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট না হয়ে থাকেন, তাহলে আপনাকে কিন্তু তারা বলতে পারে যে তুমি তো লো লেভেলের নেতা বা তোমাকে হয়তো কেউ খুঁজে পাবে না। অথবা তোমাকে হয়তো তুমি সিলেটের নেতা, তোমাকে হয়তো ঢাকায় গেলে বা অন্য কোনো জায়গায় গেলে হয়তো তোমাকে চিনবে না। সো this is how তারা চেষ্টা করে হচ্ছে আপনাকে রিলোকেট করার। যে ঠিক আছে, তুমি সিলেটের নেতা, তুমি ঢাকা গিয়ে থাকো। তোমাকে কেউ চিনবে না, তুমি গোপনে থাকলে তোমাকে হয়তো কেউ জানবেও না যে তুমি ওখানে আছো। সো অ্যাসাইলাম রিফিউজের করার এটা হচ্ছে মানে মেইন রিজনগুলোর মধ্যেও ওয়ান অফ দেম। সো এটাতে অবভিয়াসলি আপনার চেষ্টা করবে হোম অফিস আপনাকে রিফিউজ করার। এটা সবসময়ই বরাবরই করে থাকে। এটা ভেরি সিম্পল। হ্যাঁ, obviously there are so many case laws against it. এখন ছোট নেতা হলেও কিন্তু এখানে আপনার অনেকগুলো কেস ল রয়েছে। দেখা গেছে যে আপনার যখনই তারা সামহাউ জানতে পারে যে বর্তমান যে সরকার রয়েছে সেই সরকারের বিপরীতে আপনি পলিটিক্স করছেন বা আপনাকে যদি পেয়ে যায়, অন্য যেকোনো জায়গায় হয়তো আপনার জীবন নাশের হুমকি হতে পারে। আপনার জীবনের উপর হুমকি যদি হয়, আপনি যদি মনে করেন, আপনি যদি এস্টাবলিশ করতে পারেন যে ইয়েস, এরকম অতীতে হয়েছে বা বিভিন্ন অবজেক্টিভ এভিডেন্স দিয়ে বা কোন প্রকার অতীতে এরকম হয়েছে, এই সকল এভিডেন্স দিয়ে কিন্তু আপনি প্রুফ করতে পারবেন। এট the same time যে কেস ল এর কথা বলছেন, অবশ্যই এরকম অনেক কেস ল রয়েছে, সেগুলো আপনি বা আপনার আইনজীবী অবশ্যই জানবেন। অবশ্যই আপনার আইনজীবীর সাথে কথা বলেন। তারা অবশ্যই আপনার যে স্কেলিটন আর্গুমেন্ট রয়েছে, গ্রাউন্ডস অফ অ্যাপিল রয়েছে, সেখানে কিন্তু আপনারা অবশ্যই স্ট্রংলি এই সাবমিশন গুলি করবেন। সো আশা করি আপনি আপনার উত্তর।
এটা কি রিফিউজ হয়ে যাওয়ার পরেও কি তিনি ইন কান্ট্রি এই দেশে থেকে আপিল করতে পারবেন?
অফ কোর্স রিফিউজ হয়ে যাওয়ার পর উনি তো ইন কান্ট্রি আপিলের রাইট থাকে আপনার 14 ডেজ এর মধ্যে উনি আপিল করতে পারবেন এবং আপিলে যদি উইন হয়, আপিলের ক্ষেত্রে একটা বিষয় তানভীর ভাই is very, very important, এটা অবশ্যই বলা দরকার। বর্তমানে কিন্তু আপনার হোম অফিসের যে নতুন স্ট্র্যাটেজি, তারা কিন্তু প্রচুর পরিমাণে আপিল মানে অ্যাসাইলাম ক্লেম ভেরি রিসেন্টলি আমরা দেখছি যে রিফিউজ করছে। এটা তাদের একটা ট্রেন্ড। মাঝে মাঝে সব অ্যালাউ করে দেয়, মাঝে মাঝে সব রিফিউজ করে দেয়। এরকম একটা ট্রেন্ডিং এখন চলছে যে মেক্সিমাম ক্লেম গুলো তারা রিফিউজ করছে।
এটা কি সামার হলিডে তে যাওয়ার আগে তাড়াহুড়া করে কোন রকমে দিয়ে দেয় এরকম কিছু?
স্পেশালি তারা একটা চেক এন্ড ব্যালেন্স করে বেসিক্যালি। দেখেন, এখন যদি সব ক্লেম যদি আপনার মনে করেন যে অ্যালাউ করে দেয়, কোন যদি রিফিউজাল না থাকে, আপনার জাজরা তো বসে বসে মাছি মারবে। তো এটা আমার কাছে মনে হয় যে তারা একটা চেক এন্ড ব্যালেন্স করে যে কিছুদিন রিফিউজ করে, কিছুদিন গ্রান্ট করে দেয়, হ্যাঁ? এবং অনেক সময় দেখা গেছে যে অনেক ক্রেডিবল ক্লেম তারা রিফিউজ করে দেয়। বাট আমি আবার এট the same time দেখেছি যে বর্তমানের যে অ্যাপিলের সিস্টেম, অ্যাপিল একটা ধাপে ধাপে আগায়। মনে করেন যে আপনি অ্যাপিল স্টার্টেড, অ্যাপিল সাবমিটেড, তারপর আপনার রেসপন্ডেন্ট, আপনার হোম অফিস সকল ডকুমেন্ট সাবমিট করে, সবকিছু কিন্তু অনলাইনে। সবকিছু অনলাইনে মাই HMCTS একটা পোর্টাল রয়েছে। এই পোর্টালে আপনার ধাপে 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 একদম হিয়ারিং পর্যন্ত এবং ডিসিশন পর্যন্ত এই আপনার একেকটা ধাপে ধাপে যায়। এবং বর্তমানে সবচেয়ে ইম্পোর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে আগে মোটামুটি 100% ক্লেমই আপনার হিয়ারিং পর্যন্ত যেত যদি আপনি আপিল করেন। হিয়ারিং এর আগে সাধারণত খুব মানে রেয়ার কেসে আপনার হোম অফিস এটাকে অ্যাকসেপ্ট করে নিত। কিন্তু এখন দেখা গেছে, আমরা দেখতে পাচ্ছি যেটা, যে প্রচুর পরিমাণে ক্লেম হোম অফিসের যারা আইনজীবী রয়েছেন তারা এগুলিকে বিবেচনা করে রিভিউ স্টেজে রিভিউ করে অনেক ক্লেম তারা নিজেরাই উইথড্র করে আপনার অ্যাপিলেন্টদেরকে ভিসা দিয়ে দিচ্ছে এবং এটার পরিমাণ কিন্তু হিউজ, কারণ তারা জানছে যে এই যে কেসগুলোর মেরিট রয়েছে, হয়তো হোম অফিস কোনো একটা কারণে আপনার রিফিউজ করে দিয়েছে, কিন্তু রিভিউ স্টেজে যদি দেখা যায় যে এই ক্লেমের ভালো মেরিট আছে এবং হোম অফিস হেরে যাওয়ার সম্ভাবনা আছে, তখন আমরা দেখেছি যে হোম অফিস অনেক ক্ষেত্রে, আমি অনেকগুলো কেস দেখেছি আপনার মোস্ট অফ the cases তারা অ্যাপিলটা উইথড্র করে আপনার অ্যাপিলেন্টকে ভিসা দিয়ে দিচ্ছে। সো এটা অত্যন্ত পজিটিভ একটা জিনিস, কারণ তারা বুঝতে পেরেছে যে যদি হিয়ারিং এ যায় তাদের নিজেদেরও কিন্তু একটা খরচ আছে, because তারা কিন্তু নিজেদের আইনজীবী পাঠাতে হচ্ছে নিজেদের খরচে। আমাদের যে জিএলডি রয়েছে, মানে গভর্নমেন্ট লিগ্যাল ডিপার্টমেন্ট, হ্যাঁ, তাদের কিন্তু একটা বাজেট আছে। সো অবভিয়াসলি তারা যাদের বাজেট তো মানে এক্সিড করতে পারবে না। সো অবভিয়াসলি এই কারণে তারা, আমরা দেখেছি যে প্রচুর ক্লেম রিভিউ স্টেজেই, অ্যাসাইলামের রিভিউ স্টেজে ভিসাটা দিয়ে দিচ্ছে। সো এরকম প্রচুর হচ্ছে। সো জাকির হোসেন ভাই
আমরা খুব সংক্ষিপ্ত করে যদি শেষ করে ফেলি এই অংশটা।
জি।
আমি একটা সম্পূরক প্রশ্ন করতে চাই যে রিলোকেশনের ক্ষেত্রে আপনি বলছেন যে সিলেটে হলে ঢাকায় গিয়ে থাকতে পারবে না কেন?
জি।
তো ওনার যদি মামলা থাকে, একাধিক মামলা ওনাকে দেয়া হয়েছে, তো উনি তো ওখানে গিয়ে মামলায় হাজিরা দিতে হবে। তো হাজিরা দিলেই তো ওনাকে ধরবে, ধরে অ্যারেস্ট করে নির্যাতন করবে। তো উনি তো তাহলে রিলোকেশন হলেই উনি বরিশাল গিয়ে থাকুক আর পিরোজপুরে গিয়ে থাকুক, ওনারা তো মামলা হাজিরা দেওয়ার জন্য সিলেটে যাইতেই হবে।
না, না, of course, of course, of course. না। এক্সাক্টলি।
তো গেলেই তো ওনারে ধরে ফেলবে।
হ্যাঁ, এখন দেখেন আমরা তো বাস্তবে দেখেছি কিন্তু প্রচুর আপনার যারা হাজিরা দিতে গেছে তাদেরকে দেখা গেছে যে আমাদের পুলিশ পর্যন্ত তারা নিরাপত্তা দিয়ে আটকে রাখতে পারছে না। বিভিন্ন সময় মব ভায়োলেন্সের শিকার হচ্ছে। তো এই বিষয়গুলি তো আসলে হচ্ছে এবং এটা আমি জাকির হোসেন ভাইকে বলবো যে আপনার যদি এরকম জেনুইন কোনো ক্লেম থাকে, আপনি এভিডেন্স দিয়ে, অবজেক্টিভ এভিডেন্স দিয়ে প্রমাণ করার চেষ্টা করুন যে দেখুন আপনি যে কথাটা বলছেন যে আমি আমার বাড়ি সিলেট, আমি চিটাগাং গিয়ে থাকতে পারবো, ঢাকা গিয়ে থাকতে পারবো, আমি তো ইন রিয়ালিটি আপনি যেটা বললেন যে আমার বিরুদ্ধে যদি মামলা থাকে আমাকে তো হাজিরা দিতে হবে, বা সামহাও যখন মানুষ জেনে যাবে যে আমি কোথাও না কোথাও আছি, so obviously I'll be in trouble. So আমার লাইফ তো যদি শঙ্কার মুখে থাকে, আমি তো আসলে অন্য একটা সিটিতে গিয়ে বাঁচতে পারবো না। This is not a solution. So এইভাবে যদি আর্গিউ করা যায় উইথ আপনার যে কেস ল রয়েছে, অবভিয়াসলি সেগুলোর ক্ষেত্রে আপনি অবশ্যই হয়তো আপনার লয়ার ভালোভাবে আর্গুমেন্ট করলে অবশ্যই একটা ভালো ফলাফল আসতে পারে। তো ধন্যবাদ জাকির হোসেন ভাই আপনার প্রশ্নের জন্য।